ব্যারিস্টার তুরিন আফরোজ, যাকে বলা হয় বাংলাদেশের অপরাধের পাহাড়, যিনি নিজ বাসায় অবৈধ কার্যক্রম, উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন বলে অভিযোগ করেছিলেন তার আপন জন্মদাতা মা। আর সেজন্য মাকে বানিয়ে দিয়েছিলেন জামায়াতের রোকন, যিনি হাতে তুড়ি মেরেই মামলার মোড় ঘুরিয়ে দিতেন। এভাবেই বাংলাদেশের বিএনপি জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসির মঞ্চে পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। এমনকি তার মামলা থেকে রেহাই পায়নি নিজের জন্মদাতা মা। তুরিন আফরোজ ছিলেন শেখ হাসিনার অন্যতম হাতিয়ার। 2013 সালে শেখ হাসিনা তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিনিয়র প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেন। তারপর থেকেই একের পর এক মিথ্যা মামলায় ভেলকি দেখিয়ে ফাঁসিয়েছেন বিএনপি জামায়াতের শীর্ষ নেতাদের। এমনকি একই মায়ের পেটের ভাইকে দেখিয়েছেন হাইকোর্ট। জাল জালিয়াতির মাধ্যমে দলিল সৃষ্টি করে বাড়ি দখল করে সেই বাড়ি থেকে বের করে দিয়েছেন নিজের মা এবং ভাইকে। আর কখনোই ঢুকতে দেননি সেই বাড়িতে। শুধু তাই নয়, মায়ের গায়ে হাত তোলার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। স্বনামধন্য ব্যক্তিদের তথ্য হাত।